তেরি মেরি তেরি মেরি কাহানি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমন কিছু বক্তাদের যারা ওয়াজের বদলে গান গেয়ে ভাইরাল হয়েছে। চলেন শুরু করি।
শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
কি সুর, কঠিন একটা সুর। আমার মনে হয় ওয়াজের বদলে ইনি গান করলে বেশি ভাইরাল হতো।
এ জীবনে শতবার হাসি মুখে পড়ব গলায় ফাঁসি।
যেভাবে গান শুরু করছে মনে হচ্ছে জনগণেরই গলায় দড়ি দিতে হবে।
শুধু একবার বলো ভালোবাসি। কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা ঠিক। আচ্ছা চলেন দেখি অরিজিনালটা ভালো হয়েছে না হুজুর যে গান গাইছে এটা ভালো হয়েছে।
শুধু একবার বলো ভালোবাসি।
আমার মনে হয় অরিজিনাল গানের চাইতে হুজুর যে গানটা গাইছে ওটাই বেশি ভালো হয়েছে, আমার তো তাই মনে হয়। আপনাদের কি মনে হয়?
বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
আমরা জানতাম শুধু আমাদেরই বোরকা পরা মেয়ে পাগল করে, আজকাল দেখতেছি হুজুররাও পাগল হয়ে যায় বোরকা পরা মেয়ে দেখে। আমরা যাব কোথায়?
চিন্তা করলাম যাক হুজুরের পক্ষে এবার একটা গান হচ্ছে, কথা কন না কেন? জোরে কন, কারণ হুজুরেরাই তো বোরকা আলি দেখবে না, অন্য কেউ দেখবে।
হ্যাঁ, হুজুরাই তো বোরকা আলিক দেখবে, অন্য কেউ কেন দেখবে? আমাদের তো দেখার অধিকার নাই, তাই না? আপনারাই দেখবেন। বোরকা আলা গান আপনাদেরকে নিয়েই বানাইছে, আপনারাই দেখেন, সমস্যা কি?
মধু হয় হয় আরে বিষ হাওয়াইলা। কোনটা খুব খারাপ আমার?
না না, আপনার কণ্ঠ খারাপ হবে, আপনার কণ্ঠতে মধু মধু, সেই কণ্ঠ। গান গান শুনি।
কি সুন্দর দিন কাটাইতাম।
সত্যি আগে কি সুন্দর দিন কাটাইতাম, কিন্তু এখন আপনারা যা শুরু করছেন তাতে মনে হয় না দিন আর আগের মতো যাবে। আগে ওয়াজ মাহফিলে ভালো মন্দ কিছু কথা বলতো, আল্লাহ নবীকে নিয়ে কিছু কথা বলতো, আপনারা তো সোজা গান শুরু করে দিছেন, দিন তো আগের মতো যাচ্ছে না। আহ, কি সুর, কি মধু।
তেরি মেরি
তেরি মেরি, আমার তো মনে হয় রানু মন্ডল এত সুন্দর করে গায় নাই, হুজুর যেভাবে গান করছে রানু মন্ডল এত সুন্দর করে গাতে পারে নাই, সেই হয়েছে।
জীবন তোমাকে দিলাম,
এ জীবন তোমাকে দিলাম।
আপনি গানের নকল গজল বানাইতেছেন, পাবলিক কি জানে না? পাবলিক কি গাধা? হ্যাঁ, আপনি কি মনে হয় পাবলিক গাধা? আপনি যেটা খিলাইবেন পাবলিক সেটা খাবে।
চোখের পলক কি তোমার রূপের ঝলক,
পরে না চোখের ফলক কি তোমার রূপের ঝলক। আমার তো মনে হয় আপনাদের ইমানের কোনো ঝলক মলক কিছুই নাই। এরা তো ওয়াজ করতে আসে নাই।
দেখলে পরে মনে হয় নবীজি তোমার।
দোহাই লাগে মুখটি তোমার।
90 দশকে যারা আমরা পৃথিবীতে আইছি, আমরা ছোটবেলা থেকে এই গান শুনে বড় হয়েছি। আপনি সেই গানও গজল বানিয়ে দিছেন।
মরিয়া ডুবিলাম,
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম।
আপনারা মলেও শাস্তি পাবেন, বাসা থাকলেও শাস্তি পাবেন। ইন্দুবালা বিন্দুবালা বাঁচাইতে পারবেন না। ওয়াজ তো করেন না, গানও করতেছেন, তাও আবার কি বলবো, কি বলবো নাকি? হ্যাঁ, কিছু বলার আছে? বলার কোনো ভাষাই নেই।